কেরলে কাজে গিয়ে আবারও মৃত্যু হলো সাগরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম সুজন শেখ। জানা গিয়েছে, কেরলে কাঠের গুঁড়ি গাড়িতে লোডিং করার কাজ করত সুজন। লরিতে লোডিং করার সময় সুজনের ওপর একটি গাছের গুঁড়ি গড়িয়ে পড়ে দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাত্র আট মাস আগে বিয়ে হয়েছে। রোজগারের তাগিদে সদ্য বিবাহিতা স্ত্রী বাবা ও মাকে বাড়িতে রেখে তিন মাস আগে কেরলে কাজে গিয়েছিল সাগরপাড়া থানার সাহেবনগর সরোচর এলাকার বাসিন্দা সুজন শেখ। কেরলে কাঠের গুঁড়ি গাড়িতে লোডিং করার কাজ করত সুজন। কেরলের পেরেমমুড়ি এলাকায় ঘর ভাড়া নিয়ে থাকত সে। শনিবার সকালে স্ত্রীর সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলেছিল কেরলে আর ভালো লাগছে না, এই মাসেই বাড়ি ফিরে আসবে। কিন্তু তার আগেই ঘটে গেল বিপত্তি।
সকালে শুধু কাজে যাচ্ছি তাই বললো, কাজে যদি ফোন রেখে দিয়েছে, শুধু বলছে আমি কাজে যাচ্ছি। ওখানে যারা কাজ করতো তারা আমার আব্বুকে বলেছে আমার আব্বু কাজে গেছিল, আমার আব্বু কাজ ছুটি করে আসি গেছে, আমার আব্বু দি যাই বলছে আইসিতে ভর্তি আছে।
লরিতে লোডিং করবার সময় সুজনের ওপর একটি গাছের গুড়ি গড়িয়ে পড়ে দুর্ঘটনা ঘটে যায়। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। ময়নাতদন্তের পর কেরল থেকে মৃতদেহ নিয়ে আসা হবে বাড়িতে।
ওখানে কাঠের কাজে গেছিলো, ওই গাড়ি সাজাচ্ছিলো। গাড়ি সাজানোর সময় গাড়ির কাঠগুলো গড়ে পড়ে যায়, দিয়ে ও অ্যাক্সিডেন্ট হয়। গড়ির তলে পড়েছিল, দুজন ছিল, দুজনে একসঙ্গে, একজনের মাথায় পড়েছে আর ওর মাথায় পড়েছিল।
কোথায় কোথায় আঘাত লেগেছিল?
যে মারা গেছে তার মা হোসেন শেখের ওই মাথায় লেগেছে। ওকে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে নিয়ে যাওয়ার পরে মুখ দিয়ে রক্ত পড়ে, রক্ত বন্ধ করতে পারেনি, তারপরে ওখানে হসপিটালে মারা যায়। পেটের টানে বলতে দেশে কাজ নেই, কোনো রুজি রোজগার নেই। ও সবেমাত্র আট মাস হলো বিয়ে করা। বিয়ের পরে এখান থেকে ও এবার গেছে, এই তো কুড়ি তারিখে ওর আসার কথা ছিল, ও চলে আসবে এবার এদের রোজার আগেই।
মানে ঈদের ঈদের ঈদের
কিন্তু তার আগে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, এই জন্যে আমাদের একটু খুব খারাপ লাগছে।
Daily wear থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, shop number nine, Gorabazar, Baharampur, Murshidabad. আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.